লাস্ট মুহূর্তে এসে তানজিম হাসান সাকিব যেভাবে পারফর্ম দেখালেন অত্যন্ত দেখার মতো ছিল। দর্শক প্যানেল থেকে ক্রিকেট আঙ্গনের পর্যন্ত সকলে তানজিম হাসান সাকিবের ব্যাটিং মুগ্ধতায় মুগ্ধ। শেষ পর্যন্ত নয় উইকেটে এসে যে হাসারাঙ্গাকে পেটালো অত্যন্ত দেখার মতো। একের পর এক ছয় মারছিল, বাউন্ডারি ছাড় করছিল তানজিম হাসান সাকিব। বলতে গেলে দীর্ঘ তিতিক্ষার পর অবশেষে কি বাংলাদেশ একজন পেস অলরাউন্ডার পেতে যাচ্ছে কিনা অত্যন্ত সময়ের ব্যাপার। কিন্তু তানজিম হাসান সাকিব যেভাবে খেললো তা অত্যন্ত দেখার মতো ছিল। একের পর এক ছয় হাসারাঙ্গার বলে এবং ব্যাটিং পজিশনে স্ট্রাইক রেট মেনটেন করেই তিনি মাঠ বল পার করছিলেন অসাধারণভাবে। আপনি যদি তার স্ট্রাইক রেটের দিকে আসেন তাহলে দেখতে পারবেন সেখানে একশো সত্তর স্ট্রাইক রেট মেনটেন করে তিনি ব্যাটিং করেছেন, যার ফলে মাত্র একুশটি বল ফেস করে এক তেত্রিশটা গুরুত্বপূর্ণ রান করেন তিনি। বলতে গেলে অসাধারণ এবং প্রয়োজন ছিল দলের জন্য। লাস্ট মুহূর্তে এসেও কিন্তু প্রয়োজন বাংলাদেশ ষোলো রানে জয়লাভ করছে। বলতে গেলে তানজিম হাসান সাকিবের সেই ব্যাটিং পারফর্মটা অত্যন্ত ইফেক্ট পড়ছিল বাংলাদেশ ক্রিকেট টিমের হয়ে। বলতে গেলে তানজিম হাসান সাকিব বাংলাদেশের এক পেস অলরাউন্ডার হতে যাচ্ছে পরবর্তী সময়ের জন্য। এত জন্য তানজিম হাসান সাকিবের ব্যাটিং আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই মতামত দেবেন এবং খেলাধুলার ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।